নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব লোটে মাছের ঝুড়োর রেসিপি। আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। লোটে মাছের ঝুড়ি বানানোর জন্য আমি এখানে লোটে মাছ নিয়েছি 500 গ্রাম, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মাথাগুলো ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা টমেটো কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। 10-12 কোয়া রসুন গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। এখন রান্নাটা করার জন্য আমি এই ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি, আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি মাঝখান দিকে কেটে দিয়েছি। একটু নেড়ে এটা ভেজে নিলাম মশলাটাকে। এবার রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু নেড়ে নিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আরও একটু ভাজতে হবে, আরও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগবে, 3 থেকে 4 মিনিট সময় লাগবে পেঁয়াজটা ভেজে নিতে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা দেওয়ার পরে দেব নুন। নুনটা দিয়ে দিলাম। আমি রান্নায় যতটা নুন লাগবে একবারেই দিয়ে দিলাম। এবার টমেটোটাকে পেঁয়াজের সাথে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা যতক্ষণ না একটু গলে আসছে।
একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি লোটে মাছগুলো দিয়ে দেব। মাছটা নাড়তে নাড়তেই দেখবেন একদম মাছটা গলে যাবে। আর এই মাছের কাঁটাও খুব নরম হয়, কোনো খাওয়ার সময় অসুবিধাই হবে না। তো নাড়াচাড়া করে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 3-4 রেখে দেবো। মাঝে আমি একটু খুলে মাছ নেড়ে দেবো, আর তারপর দেখবেন মাছটা একদম গলা গলা হয়ে গেছে। মিনিট 2 পর আমি ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখুন মাছগুলো অনেকটা নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে একটু নেড়ে দেব। সব মাছ একদম গলা গলা হয়ে গেছে। মাছটাকে খুব ভালো করে আমি মশলার সাথে মিশিয়ে নিলাম।
আবারও একটু ঢাকা দিয়ে রাখছি। আবার ঢাকাটা খুলে নিলাম। আর এই সময় দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি। ভালোভাবে নেড়ে লঙ্কাটাকে মিশিয়ে নিচ্ছি। আর যে জলটা বেরিয়েছিল মাছের থেকে সবটাই শুকিয়ে গেছে এখন। আর ঢাকা দেবো না। এবার অনবরত একটু নাড়াচাড়া করে এটাকে শুকিয়ে নেবো। যেটুকুনি জল জল ভাব আছে সেটা শুকিয়ে নিতে হবে। এই মাছটা রান্না করার কোনো ঝামেলাই নেই, খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। অল্প একটু এই মাছ নিলে পরেই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি শুকিয়ে নিয়েছি একদম। এটা এখন একদমই শুকিয়ে গেছে। এটা তলার থেকে এরমভাবে নাড়তে হবে যখন শুকিয়ে আসবে, না তো তলায় লেগে যেতে পারে। আমার হয়ে গেছে রান্নাটা। এখন আমি এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার এই ধনে পাতা কুচিটাকে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। আমি এখন একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লোটে মাছের ঝুড়ো।
কেমন লাগলো কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।